কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো আমার কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কার। ও যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। ও যার জন্য ঘর বানাইলাম সে রাখলো না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ও চিকল কাটা পাখির মতন উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। ও চিকল কাটা পাখির মতন উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো।
জাতের কুলে দাগ লাগাইলো, জাতের কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ও যার লাইগা সব সারিলাম, সে রাখলো না মনে, তার লাগিয়া এত ব্যথা সইলাম এই জীবনে। ও যার লাইগা সব সারিলাম, সে রাখলো না মনে, তার লাগিয়া এত ব্যথা সইলাম এই জীবনে। কেঁদে কয় জীবন দেওয়ানে, কেঁদে কয় জীবন দেওয়ানে, কান্না হইল সার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, কলিজাতে দাগ লেগেছে কলিজাতে গো, আমার কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার বেঈমান পাখি এখন জানি কার, ভালোবাসার বেঈমান পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।